আসসালামু আলাইকুম। টাঙ্গাইল সখীপুরের ভিতরে আপনারা যারা বাইক খুঁজতেছেন সেকেন্ড হ্যান্ড বাইক, তাদের জন্য আরিয়ান মোটরে আমরা সরাসরি চলে আসলাম। কি কি বাইকের কালেকশন আছে সেটা আপনাদের এখন আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে এক ঝলকে দেখেন, দেখেন এই যে বাইকের কন্ডিশন গুলো আছে, এখানে হচ্ছে টিভিএস বাইক থেকে শুরু করে আরটিআর, ডিসকভার, তারপরে ডিসকভার ম্যাক্সিমাম আছে ডিসকভার এই পাশে, তারপরে মনোটন, আপনাদের favourite bike Gixxer monotone black colour super fresh কন্ডিশনে তাদের জন্য আছে হচ্ছে দুই দুইটা আছে মনোটন। তারপরে পিছনে যাই, পিছনে দেখেন দুইটা বাইক আছে, একটা হচ্ছে টিভিএস মেট্রো এবং আরেকটা হচ্ছে প্লাটিনা বাইক। এগুলো প্রত্যেকটাই কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক। পালসার সিঙ্গেল ডিস্ক, অনেকে বাইক বলছেন আমাদের সুপার ফ্রেশ কন্ডিশনে একদম নতুনের মতো বাইক দিতে হবে। দুইটা বাইক আছে দেখেন, দুইটা বাইক কিন্তু নতুনের মতো আছে। এই দুটো বাইক কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। মানে টোটাল তিনটা সিঙ্গেল ডিস্ক আছে, আর একটা আছে হচ্ছে ডবল ডিস্ক। সরাসরি চলে যাবো হচ্ছে মজনু ভাইয়ের কাছে এবং তার কাছ থেকে দাম জানার চেষ্টা করবো। কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে ভাই কোন বাইক থেকে শুরু করবেন?
মেট্রো থেকে শুরু করি।
মেট্রো থেকে শুরু করবেন।
জি ভাই, এটা একুশ বাইশের মডেল।
এটা ভাই কত মডেল? একুশ বাইশের model, on test, on test অবস্থায় আছে, একুশ বাইশের মডেল।
G, on test.
এটা ভাই ডিসকাউন্ট প্রাইস ভাই কত দিতেছেন?
এটার দাম পড়বে ভাইয়া আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি,
সত্তর হাজার টাকায় টিভিএস মেট্রো দেখতে পাচ্ছেন, অন টেস্ট অবস্থায় আছে। এরপরে আরটিআর টু বি, এটা কত সালের মডেল ভাই?
সতেরো মডেল।
সতেরোর মডেল।
জি, হ্যাঁ, মামি সিং নাম্বার।
আর রেজিস্ট্রেশন আছে ভাই? ময়মনসিংহের নাম্বার সহকারে, ময়মনসিংহের নাম্বার সহকারে রেজিস্ট্রেশন সহকারে। এটা ভাই কত চাইতেছেন?
এটা এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা।
জি ভাই,
আমি গাড়ির কন্ডিশনটা একটু ভালো করে দেখাই। দেখেন এক লক্ষ দুই হাজার টাকায় আরটিআর টু বি, দেখেন একশো ষাট সিসি, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশন দিয়ে কিন্তু প্রত্যেকটা বাইক নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আছে হচ্ছে ডিসকভার হান্ড্রেড, এটা ভাই কত মডেল?
ফোর হান্ড্রেড ষোলোর মডেল।
ষোলোর মডেল।
জি, টাঙ্গাইলের নাম্বার।
নাম্বার আছে ভাই? টাঙ্গাইলের নাম্বার সহকারে।
জি,
অনেকে ভাই ফ্রেশ কন্ডিশনের ডিসকভার হান্ড্রেড গাড়ি খুঁজে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাঙ্গাইলের নাম্বার সহকারে ষোলোর মডেল বাইকটা। এটা ভাই কত চাইতেছেন?
এটা ভাইয়া রাখা যাবে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি,
আশি হাজার টাকা ডিসকভার হান্ড্রেড। এরপর আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি ভাই Discover one twenty five?
Hundred ten অন টেস্ট।
এটা হান্ড্রেড টেন, এটা অন টেস্ট।
হ্যাঁ,
এটা কত চলছে ভাই?
নয় হাজার কিলো।
নয় হাজার কিলোমিটার চলছে। দেখেন ইঞ্জিনে এখন পর্যন্ত কিন্তু স্টিকার সহ আছে, নয় হাজার কিলোমিটার সহ। এটা ভাই কত চাইতেছেন বাইকটা?
এটা পড়বে ভাইয়া এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
এক লক্ষ দশ হাজার টাকা দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড টেন। এরপরে
এটা হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন।
এটা হান্ড্রেড টেন, এটা ভাই কত চলছে?
জি, হান্ড্রেড টেন। চলছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
জি,
ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে এই বাইকটা,
এটা নাম্বার সহ, ঢাকার নাম্বার।
নাম্বার সহ, ঢাকার নাম্বার সহকারে ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে। দেখেন প্রত্যেকটা বাইকে কিন্তু অরিজিনাল কিলোমিটার, কোনো প্রকার মিটার টেম্পারিং টেম্পারিং করা হয় না, যা দেখতেছেন সব অরিজিনাল। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা আপনার এক লক্ষ বিশ হাজার টাকা যাবে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
এক লক্ষ বিশ হাজার টাকায় দিতেছে হচ্ছে Discover one twenty five number সহকারে।
নাম্বার সহ, number hundred ten, hundred ten.
এটা হান্ড্রেড টেন না?
জি, হান্ড্রেড।
ও সরি, এটা হচ্ছে হান্ড্রেড টেন নাম্বার সহকারে এক লক্ষ বিশ হাজার টাকা। এর পরবর্তীতে
এটা হচ্ছে আপনার একশো পঁচিশ,
এটা হচ্ছে one twenty five, Discover one twenty five, এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে বাইকটা, দেখতে পাচ্ছেন খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা বাইকগুলো এসে দেখলে বুঝতে পারবেন। এটা ভাই কত দিতেছেন?
এটার দাম পড়বে বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। অন টেস্ট অবস্থায় আছে এক লক্ষ বিশ হাজার টাকা। অনেকে কম দামের ভিতর ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ খুঁজেন, তাদের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা। এর পরবর্তীতে
এটা একশো পঁচিশ নাম্বার সহ,
এটা ঢাকার নাম্বার সহকারে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দেখেন কন্ডিশনগুলো দেখেন, ধোয়া মোছা হয় না, যেরকম আছে ওইরকমই দেখাইতেছে অরিজিনাল। এটা কত কিলোমিটার বাই রানিং চলছে?
দশ হাজার।
দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস চলছে এই বাইকটা। দেখেন কন্ডিশনটা। এটা ভাই কত যাইতেছেন?
এটা এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার।
জি ভাই, নাম্বার সহ।
এক লক্ষ আঠাশ হাজার টাকায় নাম্বার সহকারে দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার হচ্ছে জিক্সার মনোটন, দুই দুইটা বাইক আছে, যেটা এত সুপার ফ্রেশ কন্ডিশনে সচরাচর বাইক কিন্তু পাওয়া যায় না। এখানে আরিয়ান মোটরে দুইটা বাইক আছে একদম সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন রিয়ার কালার। এইসব বাইক কিন্তু সচরাচর পাওয়া যায় না এরকম ফ্রেশ কন্ডিশনের ভিতরে। তো এটা বাইক কত মডেল বাইক?
এটা ভাই বাইশের মডেল।
বাইশের মডেল।
জি ভাই,
এটা হচ্ছে বাইশের মডেল, দেখতে পাচ্ছেন এই যে গাড়িটার কন্ডিশন। এটা কত চলছে ভাই?
ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। এটা সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার কিলোমিটার।
সাড়ে আট হাজার। ঢাকার নাম্বার সহকারে সাড়ে আট হাজার কিলোমিটার চলছে এই বাইকটা, দেখতে পাচ্ছেন। এই যে কন্ডিশন দেখে নেবেন। এটা ভাই কত যাইতেছেন?
পড়বো এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
জি,
এক লক্ষ সত্তর হাজার টাকা একদম শোরুম কন্ডিশনের বাইক যদি নিতে চান তাহলে আপনাদের জন্য চলে আসবেন আরিয়ান মোটরে। এরপরে এটাও কিন্তু জিক্সার মনোটন, এটা কি নাম্বার সহকারে ভাই?
এটা ঢাকার নাম্বার, তেইশের লাস্টের দিকে কেনা।
এটাও ঢাকার নাম্বার, তেইশে লাস্টের দিকে কেনা এই বাইকটা, দেখতে পাচ্ছেন। এই যে এটা ভাই কত চাইতেছেন?
এটা পড়বো এক লাখ আশি হাজার।
এটা এক লক্ষ আশি হাজার।
জি, এক লক্ষ আশি হাজার।
এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, দেখতে পাচ্ছেন নাম্বার সহকারে কিন্তু ঢাকা মেট্রো, আগেরটাও কিন্তু ঢাকা মেট্রো নাম্বার সহকারে আছে। এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই যে দুই দুইটা বাইক আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি সরাসরি এখান থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে কি বাইক আছে ভাই?
টু হান্ড্রেড ঢাকার নাম্বার।
মেট্রো হান্ড্রেড, ঢাকার নাম্বার।
কত?
দেখেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কালার অনেকে খুঁজেন কিন্তু পান না, তাদের জন্য কিন্তু এই গাড়িটা অ্যাভেলেবল আছে আরিয়ান মোটরে। এটা ভাই কত টাকা চাইতেছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, নাম্বার।
পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার সহকারে। এর পরবর্তীতে
এটা আপনার মডেল প্লাটিনা
তেইশের মডেল প্লাটিনা, এটা কি নাম্বার আছে ভাই?
পঞ্চাশটে
অন টেস্টে, অন টেস্টে তেইশের মডেল দেখতে পাচ্ছেন। এই যে কন্ডিশনটা, ইঞ্জিনের দিকে দেখেন। এটা ভাই কত দিতেছেন?
তিরাশি হাজার টাকা রাখা।
তিরাশি হাজার টাকা, একদম নতুন গাড়ি, তিরাশি হাজার টাকা এটা রাখা যাবে।
একদম নতুন।
তারপরে হচ্ছে ওই পাশে আমরা পালসার বাইক দেখার চেষ্টা করব। পালসারের তিনটা বাইক আছে সিঙ্গেল ডিস্কের মধ্যে। প্রথমে আমরা দেখার চেষ্টা করব এটা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কন্ডিশনটাকে দেখাই, তারপরে বলতেছি। এটা চলছে মাত্র তিন হাজার উনত্রিশ কিলোমিটার, হ্যাঁ একত্রিশশো উনত্রিশ কিলোমিটার না, একত্রিশশো উনত্রিশ কিলোমিটার, ধরতে গেলে তিন হাজার কিলোমিটার বলা চলে আর কি।
তিন হাজার কিলোমিটার।
চব্বিশের পাঁচ মাসে কেনা,
চব্বিশে।
কত ভাই?
চব্বিশের পাঁচ মাসে কেনা, একদম নতুন।
চব্বিশের পাঁচ মাসে কিনা? তাহলে তো ভাই লেটেস্ট কন্ডিশন একবার গাড়িটা।
এই যে চাকা, চাকাটা দেয়
দেখেন চাকার কন্ডিশনটা সামনে কিন্তু ওই যে দেখেন,
একবারে ফ্রেশ।
যারা একবারে নতুন শোরুম, ধরতে গেলে শোরুম থেকে নেওয়া যে কথা, এই কথা এই গাড়িটা নেওয়া সেম কথা। এটা ভাই কত যাইতেছেন?
এটা ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন হাজার কিলোমিটার চলছে বাইকটা। বর্তমানে অ্যাভেলেবল আছে হচ্ছে আরিয়ান মোটরে। এর পরবর্তীতে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। এটা কত চলছে ভাই?
অবস্থা আছে। এটা হচ্ছে আপনার,
চার হাজার, চার হাজার প্লাস, চার হাজার কিলোমিটার প্লাস চলছে এটা। এটা বাইশের মডেল গাড়ি। এটা ভাই কত যেতেছেন?
এটা পড়বো আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। দেখেন এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। দেখেন কন্ডিশনটাকে দেখাই, দুইটা বাইকই কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে আপনার নিজ এলাকায় নাম্বার করে নিতে পারবেন। আর যদি আপনারা এখান থেকে নাম্বার করে নিতে চান তাহলে এখানে বলবেন, ভাইয়া কিন্তু নাম্বার করে দেবো আপনাদের বাইকগুলো। এই যে এটা হচ্ছে এই পাশেরটা, এটা হচ্ছে এই পাশেরটা। এরপরে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে ঢাকা মেট্রো ল। অনেকে ঢাকা মেট্রোর নাম্বার সহকারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি খোঁজেন। পালসার সিঙ্গেল ডিস্ক, মাত্র হচ্ছে ছয় হাজার নয়শো কিলোমিটার চলছে এই বাইকটা। এটা ভাই কত মডেল ভাই?
এটা ভাই তেইশের দশ মাসে কেনা।
তেইশের দশ মাসে কিনে, ধরতে গেলে চব্বিশের কাছাকাছি কিনে, তেইশের দশ মাসে।
জি ভাই, হ্যাঁ পঁচিশে।
এটা ভাই কত চাইতেছেন?
এটা ভাই সেম দাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
এটা এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই,
দেখতে পাচ্ছেন এই যে একদম শোরুম কন্ডিশনের মতো গাড়ি আছে। এরপরে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে পালসার এবিএস সহকারে।
বাইশের মডেল,
এটা বাইশের মডেল, বাইশের মডেল ডবল ডিস্ক এবিএস সহকারে তেরো হাজার কিলোমিটার চলছে, তেরো হাজার কিলোমিটার চলছে এই বাইকটা।
তেরো হাজার। জি,
এই যে কন্ডিশনটা দেখায় ভালো করে, ফ্রেশ কন্ডিশন। এই দেখেন ডিস্কের কন্ডিশন, টায়ার কন্ডিশন একদম নতুনের মতো আছে।
এবিএস। এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এটা এক লক্ষ আশি হাজার টাকা।
জি ভাই,
ও রেট এটা বলা মনে আসলো না, এক লক্ষ আশি হাজার টাকা। আর পরিশেষে লোকেশনটা বলে দেন যে কোন জায়গায় পাবে আপনাকে।
লোকেশন ঢাকা রোড, হোন্ডা শোরুমের পাশেই।
হুম, হোন্ডা শোরুমের পাশেই, টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল সখীপুর ঢাকা রোডের সাথেই আরিয়ান মোটর।
হ্যাঁ, মেন টাঙ্গাইল সখীপুর।
যদি আপনারা ফ্রেশ কন্ডিশনে বাইক নিতে চান তাহলে এই যে লোকটা দেখতে পাচ্ছেন, লোকের সাথে যোগাযোগ করবেন, মজনু ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর অনেকে কমেন্ট করে যে ভাই বাইকের দাম এত বেশি কেন? আমরা মজনু ভাইয়ের কাছ থেকে প্রথমে জানার চেষ্টা করি, পরে আপনাদের দেখানোর চেষ্টা করি। তাই এই কমেন্টের উত্তরটা আপনি দেন, বাইকের দাম কেন বেশি?
আসলে ভাই এক গাড়ির মডেল এবং গাড়ির বয়স সবগুলাই দেখতে হবে, কন্ডিশন দেখতে হবে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে দাম।
হ্যাঁ, হুম হুম
এই গাড়িটা তেইশের দশ মাসে কেনা, একদম শোরুম কন্ডিশন।
তেইশে দশ মাসে কেনা, আবার তাও ছয় হাজার কিলোমিটার চলছে।
আর একটা ছয় হাজার কিলোমিটার প্লাস।
হ্যাঁ,
আর এর পিছনে একটা গাড়ি আছে, ওটা চব্বিশের পাঁচ মাসে কেনা, একদম নতুন গাড়ি।
চব্বিশে পাঁচ মাসে কিনা। দেখেন এইসব গাড়ি আসলে যদি আমি প্রথমে বলি, দেখেন এই যে প্রত্যেকটা র্যাকই কিন্তু দেখা যেতেছে। দেখেন আপনি র্যাক দেখে দেখে নিতে পারবেন, নতুনে যা যা থাকে, নতুন বাইকে যা যা থাকে এই বাইকেও সেম জিনিস আছে। প্রত্যেকটা স্পেয়ার পার্টস, প্রত্যেকটা বাইকের সাথে যে অরিজিনাল চাবি থাকে, চাবি সহকারে আছে। আপনি একবার না হয় দশবার ভেরিফাই করে নেবেন। আর হচ্ছে বাইকটা তিন হাজার কিলোমিটার চললে ভাই, এটা ধরেন আপনি এক দেড় মাস চালালে তিন হাজার কিলোমিটার হয়ে যায়। সো ওই রকম কন্ডিশনের গাড়ি কিন্তু এখানে আসে, ধরতে গেলে এক দুই তিন মাসের ব্যবধানে গাড়িগুলো বিক্রি করে দেয়। সো এখানে আমাদের এখানে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী, প্রবাসী ভাইরা এক থেকে দুই মাসের মধ্যে গাড়িগুলো চালায়, চালায় আবার এখানে বিক্রি করতে যায়। এইসব গাড়ি কিন্তু এখানে চলে আসে। টাকা দুইটা বেশি গেলেও মাল ভালো পাবেন, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো যারা বাইকগুলো নিতে চান সরাসরি চলে আসবেন আরিয়ান মোটরে, টাঙ্গাইল সখীপুর। সকালে সুস্থ থাকেন, ভালো থাকেন, এন্ড আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজে শেয়ার এবং ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।